কাফিরদের জন্য যার প্রতিরোধকারী কেউ নেই তা আসবে আল্লাহর পক্ষ থেকে যিনি সমুন্নত মর্তবার অধিকারী ফেরিস্তাগণ এবং রুখ আল্লাহর দিকে ঊর্ধ্বকামী হয় এমন একদিনে যার পরিমাণ পঞ্চাশ হাজার বছর অতএব আপনি উত্তম সবর করুন তারা এই আজাবকে সুদূর পরাহত মনে করে আর আমি একে আসন্ন দেখছি

কখনই নয় নিশ্চয়ই এটা লেলিহান অগ্নি যা তুলে সেই ব্যক্তিকে ডাকবে যে সত্যের প্রতি পৃষ্ঠ প্রদর্শন করেছিল ও বিমুখ হয়েছিল সম্পদ পুঞ্জীভূত করেছিল অতপর আগলিয়ে রেখেছিল মানুষ তো সৃজিত হয়েছে ধেরু রূপে যখন তাকে অনিষ্ট স্পর্শ করে তখন সে হাহুতাশ করে আর যখন কল্যাণ প্রাপ্ত হয় তখন কৃপণ হয়ে যায় ইসলি তবে তারা स्वतंत्र যারা নামাজ আদায়কারী الذين هم على صلاتهم دائمون যারা তাদের নামাজে সর্বক্ষণকায়েম থাকে والذین في اموالهم حق معلوم এবং যাদের ধন সম্পত্তি নির্ধারিত হক আছে

এবং যারা তাদের পালন কর্তার শাস্তি সম্পর্কে কম্পিত নিশ্চয়ই তাদের পালন কর্তার শাস্তি থেকে নিঃসংক থাকা যায় না এবং যারা তাদের যৌন অঙ্গকে সংযত রাখে إلا على أزواجهم أو ما ملكت أيمانهم فإنهم غير ملومين. كنت تدرس تريات ومالك أنا بخطو داشي برباية يشكي فمن ابتغى وراء ذلك فأولئك هم العادون. যারা এদের ছাড়া অন্যকে কামনা করে তারাই সীমা লঙ্ঘনকারী এবং যারা তাদের আমানত ও অঙ্গীকার রক্ষা করে এবং যারা তাদের সাক্ষ্যদানে সরল নিষ্ঠাভান وَالَّذِينَ هُمْ عَلَى صَلَاتِهِمْ يُحَافِظُونَ إِبُنْ جَرَى تَدِ النَّمَازِ نبان. أُولَئِكَ فِي جَنَّاتٍ مُكْرَمُونَ دَرَى جَنَّةِ شَمَّانِتُ فَمَا لِلَّذِينَ كَفَرُوا قِبَلَكَ مُهْطِعِينَ أَقِيب গ্রাফিরদের কি হল যে তারা আপনার দিকে উর্ধ্বশ্বাসে ছুটে আসছে আনিল ডান ও বাম দিক থেকে দলে দলে তাদের প্রত্যেকে কি আশা করে যে তাকে নিয়ামতের জান্নাতে দাখিল করা হবে

আমি শপথ করছি উদয় আচল ও অস্তাচল সমূহের পালন কর্তার নিশ্চয়ই আমি সক্ষম তাদের পরিবর্তে উৎকৃষ্টতর মানুষ সৃষ্টি করতে এবং এটা আমার সাধ্যের অতীত নয় অতএব আপনি তাদেরকে ছেড়ে দিন তারা বাকবিতণ্ডা বিতণ্ডা ও ক্রীড়া কৌতুক করুক সেই দিবসের সম্মুখীন হওয়া পর্যন্ত যে দিবসের ওয়াদা তাদের সাথে করা হচ্ছে

তাদের দৃষ্টি থাকবে অবনমিত তারা হবে ক্ষীণতাগ্রস্ত এটাই সেই দিন যার ওয়াদা তাদেরকে দেওয়া হতো